হ্যালো এভরিওয়ান, তো আজকে বাড়িতে পিঠে তৈরি করা হয়েছে। তো এখানে রয়েছে পাটিসাপটা পিঠে, এটা শাশুড়ি তৈরি করেছে, এটাও শাশুড়ি তৈরি করেছে। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি যা রান্না করতে যায় সবই পুড়িয়ে ফেলে, আস্তে আস্তে বলছি এর জন্য। আর এই যে এই পিঠে তৈরি করতে গিয়েছিল, পারেনি, প্রথমে একটা বানিয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে তার অবস্থা এই হয়েছে। তারপরে পারিনি বলে আমাকে বলল যে আমি পারছি না, অনেকক্ষণ বসে আছি আর পারছি না, তুই কর এটা। আর বলছে আমি অনেক দিন করি না তো তাই ভালো হচ্ছে না, তুই এটা কর। মানে হার মানবে না, বলছে অনেক দিন করি না, পারছে না সেটা স্বীকার যাবে না। আবার এদিকে আমি বানিয়েছি, কোনো অ্যাপ্রিসিয়েশনও নেই তার জন্য। তাহলে ভাবুন।